সুদখোর মেয়েকে বিয়ে করা যায় আছে কিনা বাবা সুদখোর হলে মেয়ের কি দোষ সুদখোর মেয়ে তো অনেক ভালো তার চেয়ে আরো খারাপ এক্সাম্পল হলো কাফের মেয়ে কাফের মেয়ে যদি মুসলিম হয় বিয়ে করা যাবে যাবে না যাবে ডক্টর খন্দকার আবদুল্লাহ জাহির রহমতুল্লাহ আলাই ফুরফুরা পিসের মেয়ে বিয়ে করেছিলেন তো যারা পীরমুরিদি দেখতে পারেন না বা আপনার পিসাবের মেয়ে বিয়ে করার পরে যাদের অনেক বেশি গরতর আপত্তি ছিল এরকম কেউ একজন প্রশ্ন করেছে ওনাকে আমার কাছে উনি নিজে সরাসরি একবার বলেছে বললেন যে স্যার আপনি এতো ভালো ভালো কথা বলেন করোনা দেশে কথা বলেন আপনি এটা পীরের মেয়ে বিয়ে করলেন কেবনি তো স্যার বললেন যে ভাই করোনা দেশে কোথাও পীরের মেয়ে বিয়ে করা যাবে না এটা যদি দিয়ে আমি জানতাম তো অবশ্যই করতাম না এখন আপনি দেখে দিলে আমি বাদ দিয়ে দেই তখন সার প্রসঙ্গ তো বললেন যে দেখেন রসুল আকরম সাল্লাম আবু সুফিয়ান যখন অমুসলিম তখন তার মেয়ে বিয়ে করছে আর আমি পীর মেয়ে বিয়ে করছি তো বাবা যদি পীর ভালো খারাপ বা সব পীর ভালো খারাপ সেই ইয়েতে আমরা আলোচনা যাচ্ছি না আমাদের মূল প্রশ্ন হলো বাবা যদি আপনার সুৎকর হয় মেয়ে যদি ভালো হয় তাহলে তাকে বিয়ে করা যাবে এখনকার যুগে মেয়েকে দেখে যতটা বিয়ে করে ছেলেরা তার চাইতে বাপকে বেশি দেখে বাপকে দেখে না বলে বললে ভালো হয় বাপের টাকা দেখে বাপের অবস্থান দেখে তাই না ওই যে একটা কথা আসে না যে এখন মানুষ সাথে মানুষের বিয়ে যাওয়া হয় তার চাইতে টাকার বস্তার সাথে ময়দার বস্তার বিয়ে হয় এক পক্ষ খোঁজে ময়দার বস্তা আর এক পক্ষ খোঁজে টাকার বস্তা এক পক্ষ খুঁজে রূপ লাবণ্য আর এক পক্ষ খোঁজে শুধু টাকা পয়সা নবিসাম বিয়ে কি দেখে করার জন্য বলেছেন ফলসফার বিজাতের দিন তুমি যে মেয়েটাকে বিয়ে করবো ওর ধার্মিকতা দেখো ওর বাপ কি করছে এটা তো তোমার বিষয় না বিষয় হলো এই মেয়েটা কেমন এখন আমাদের অনেকেরই চিন্তা হলো যে দুধ মেয়ে যা তা হোক বাপের টাকা চাই ছেলে যা তা হোক সরকারি চাকরি চাই তো এই কারণে আমাদের সংসারগুলোতে শান্তি হচ্ছে আমার ছোট ভাই পালিয়ে একা বিবাহ করেছে উভয় পরিবারে জানে না এবং যেখানে থাকে তার আশপাশে কেউ জানে না দেশে শরীরে কেমন বিয়েটাকে ভালো কাজ না খারাপ কাজ তো পালা পালে তো মানুষ চুরি করলে করে কি বলেন পলাপলি করে মানুষ লুকোচুরি করে ভালো কাজে না খারাপ কাজে বাপের বেটা যদি হয় তাহলে বিয়ে তো করতে হবে বুক ফুলে এখানে চুরি চুরি করা করি করবে কেন চুরি করা করি করে তো লক্ষণ ভালো না আল্লাহ তালা বিবাহ করানোটা অভিভাবকদের দায়িত্ব দিয়েছেন হ্যাঁ অভিভাবক যদি সকল সীমানা ছাড়িয়ে যায় ছেলে মেয়েকে বুড়ো বানায় ফেলতেছে তারপরে বিয়ে দিবে না তখন আপনি এলাকার ইমাম সাহেবকে অভিভাবক বানায় মান্যগণ্য মুরব্বীদের অভিভাবনা বিয়ে করে ফেলবেন কিন্তু আপনার আজকাল পোলাপান এই জেমনে সেমনে যারে তারে ভাল লাগছে এই তারি নারে করতে করতে তার হাত ধরে চলে গেছে এবং এই পালাপালি করে এগুলো উচিত না এগুলো অবশ্যই সরিয়ার যে নীতিমালা তার খেলাপ কিন্তু এভাবে বিয়ের অন্যান্য শর্তগুলো পাওয়া গেলে বিয়ে হতে পারে বাট মেয়েদের ক্ষেত্রে অভিভাবকের সম্মতিকে অনেক রামায়করা বলেছে বলেছেন বিয়েই হবে না অনেক মাঝে বলেছেন যদিও হয়ে যাবে অন্যান্য অনামায়করা অনেকে নিষেধ করেছেন অভিভাবকদের মাধ্যমে বিয়ে সম্পাদন করাটাই হলো অধিকতর উত্তম যত কষ্ট হোক সবর করা উচিত তাদেরকে বোঝানো উচিত